আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করব বারোটি রাশির ভালো মন্দ সবটাই কিন্তু থাকবে, সঙ্গে থাকলে জানতে পারবেন। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আজকের আলোচনার বিষয় দৈনিক রাশিফল। আগামীকাল নয় অক্টোবর বুধবার, দুর্গা ষষ্ঠী তিথি এবং মূলা নক্ষত্র, শোভন যোগ, জন্মরাশি ধনু। আসুন বিস্তারিত বারোটি রাশি সম্পর্কে আলোচনা করি। কোন কোন দিক থেকে অবশ্যই আপনাদের সতর্ক থাকতে হবে, কোন কোন দিক থেকে খুব ভালো আপনার ভাগ্য বদলাতে পারে, সবটাই কিন্তু এই আলোচনার মধ্যে থাকবে। আর আমি আপনাদেরকে অনুরোধ করব সম্পূর্ণ দেখবেন, তারপর আপনার সাথে অবশ্যই মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যেই যেই দিকগুলো আপনাদের দেখা দরকার সেগুলো অবশ্যই আপনাদের ফলো করতে হবে। আপনারা যারা এই প্রোগ্রামটা দেখছেন, যদি ভাবেন আমার রাশি আছে, এটা তো আমার দাবি, আমি সব কিছু সহজেই পেয়ে যাব, তাহলে ভুল করবেন। এখানে আপনাদের অবশ্যই অ্যালার্ট থাকা প্রয়োজন, তবে গিয়ে কিন্তু মিলবে। আপনার রাশি থাকলেই মিলবে এরকমটা নয়, রাশি তো থাকবে, মিলবে, তার সাথে সাথে আপনার ইচ্ছা থাকতে হবে, চেষ্টা থাকতে হবে, পরিশ্রম থাকতে হবে এবং গ্রহের সুপ্রভাব থাকতে হবে, তবে গিয়ে কিন্তু আমার কথাগুলো মিলবে। এবার আসুন, যারা আমার সাথে দেখা করতে চাইছেন অনলাইন অফলাইন কিভাবে করবেন, হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ লিখবেন, আমি বাড়ি বসে অনলাইন কনসাল্ট করাতে চাই বা আমার সম্পর্কে জানতে চাই, আমার অ্যাসিস্ট্যান্ট আপনাকে উত্তর দিয়ে দেবে এবং সিস্টেম বলে দেবে। সেইভাবে আপনি যদি কমপ্লিট করতে পারেন সিস্টেম, আমি আপনাকে কল করব এবং সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আপনার ফোন নাম্বারটা কাছে আসলো মানে ভিডিওতে দেখলেন, তুলে নিলেন, কল করলেন, কথা হবে, একদম না, সিস্টেমে এসে তবেই হবে। আর যারা আসতে চাইছেন সরাসরি আসতে পারেন নদিয়া বীরনগর এবং তারাপীঠ। সপ্তাহে তিন দিন নদিয়া বীরনগর পেয়ে যাবেন, তারাপীঠ দুদিন পেয়ে যাবেন। আপনার নাম যদি মনে হয় সরাসরি আসবো, আপনার নাম, ঠিকানা, কত তারিখে আসতে চাইছেন লিখে হোয়াটসঅ্যাপ বা ভয়েসে পাঠিয়ে রাখবেন, আমার অ্যাসিস্ট্যান্ট আপনাকে ডিটেলস অ্যাড্রেস পাঠিয়ে দেবে। এইভাবে আপনি অনলাইন বা অফলাইন আগে থেকে বুকিং করাতে হবে, তারপরেই কিন্তু আপনি কথা বলতে পারবেন বা সামনাসামনি আসতে পারবেন। আর একটা কথা যেটা আমি এর আগের ভিডিওতেও দিয়েছি, যারা দুর্গা কবচ নিতে চাইছেন অতি সত্বর আপনার নাম, বাবার নাম, গোত্র লিখে পাঠিয়ে দেবেন। যদি বাড়ি বসে অনলাইন চাইছেন ফুল অ্যাড্রেস পিনকোড দিয়ে লিখবেন, আর যারা এসে নেবেন তাদের আর কিছু লিখতে হবে না। তারপর এখান থেকে আপনাকে জানিয়ে দেওয়া হবে এর মূল্য কত, তারপরে কনফার্ম আপনি করে পাঠিয়ে দেবেন, কবচ রেডি হয়ে যাবে। জেনে বুঝে এত সময় নেই, শর্ট টাইম, অষ্টমী পর্যন্ত অর্ডারটা নেওয়া হবে। এটা সকলের জন্য ধার্য খুব কমই করা হয়েছে, সকলে এটা ব্যবহার করতে পারে, তার উপরে ভিত্তি করেই এটা করা। দুর্গা কবচ সকলেরই জানা, আপনাকে সেফটি দেবে, সব দিক থেকে কন্ট্রোল করবে, সমস্ত বাধা বিঘ্ন শত্রু হাত থেকেও রক্ষা পাবেন এবং টেনশন মনে যে একটা আপনার সবসময় একটা আতঙ্ক কাজ করে সেগুলোও কিন্তু থাকবে না। এবার আসুন দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করি। এই যে দৈনিক রাশিফল আলোচনা করার কারণ বা উদ্দেশ্য একটাই, আপনারা যেন অ্যালার্ট থাকতে পারেন, সঠিকভাবে আপনার জীবনে সুন্দরভাবে সব গুছিয়ে নিতে পারেন। যখনই দেখবেন আপনার কোনো নেগেটিভিটি আলোচনা করছি সেটাকে কাটিয়ে তুলতে পারবেন, যখন দেখবেন ভালো কিছু বলছি সেটা আপনি আপনার জীবনে খুব দ্রুত গতিতে অ্যাপ্লাই করতে পারবেন। এটাই হচ্ছে আগে থেকে জানলে সুবিধা। প্রথমেই মেষ রাশি দিয়ে বলবো। মেষ রাশির জাতক জাতিকাদের অবশ্যই আগামীকাল একটু চাপের বিষয় থাকবে, টেনশন দুশ্চিন্তা কিন্তু থাকবে। যে কোনো বিষয় হতে পারে, আর্থিক দিক থেকে হতে পারে, স্বাস্থ্য হতে পারে, যে কোনো উটকো ঝামেলায় পড়ে যেতে পারেন, দুশ্চিন্তা টেনশনের কারণ হতে পারে। তাই অ্যালার্ট থাকার জন্য অবশ্যই অনুরোধ রইল, এগুলো অবশ্যই আপনি এড়িয়ে যেতে পারবেন যদি আপনি অ্যালার্ট থাকেন। আমি এই আলোচনাগুলো করি একটাই উদ্দেশ্য, আপনাদেরকে অ্যালার্ট থাকার জন্য এবং ভালোভাবে জীবনযাপন করার জন্য। শুনলে পরে আপনি যখন জানলেন আপনার খারাপ কিছু সেটা আটকাতে পারবেন, এটাই তো বাস্তব। দু নম্বর বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের যথেষ্ট শুভ থাকবে, পজিটিভ থাকবে। আগামীকাল আপনার জীবনে নতুন কোনো সুযোগ আসতে পারে, নতুন কোনো যোগাযোগ তৈরি হতে পারে, ইনকাম কিন্তু বৃদ্ধি পেতে পারে এবং মনে একটা আনন্দ একটা ফিল করবেন, বুঝতে পারবেন যে একটা আনন্দ কাজ করছে, অর্থাৎ ভালো। এরপর মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের যথেষ্ট শুভ থাকবে। কোনো জায়গা থেকে কোনো গিফট আসতে পারে, আপনার কোনো সুযোগ আসতে পারে, নতুন কোনো খবর পেতে পারেন, আটকে থাকা কাজ ক্লিয়ার হতে পারে। এতটাই ভালো সময় থাকবে মিথুন রাশির জাতক জাতিকাদের। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের কিছু সমস্যা দেখা দিতে পারে সম্পর্কর দিকটা, এটা কিন্তু আপনাকে অবশ্যই নজর রাখতে হবে। যদি আপনি একটু অ্যালার্ট থাকেন তাহলে কিন্তু এড়িয়ে যেতে পারবেন, তা না হলে সম্পর্ক নষ্ট হতে পারে, হতে পারে স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, এগুলো কিছুই নেই আপনার। তাহলে মা বাবা ভাই বোন কারোর না কারোর সাথে কিন্তু সম্পর্ক খারাপ হতে পারে, একটা ছোট ভুল বোঝাবুঝি থেকে বড় আকার নিতে পারে। এটা অবশ্যই অ্যালার্ট থাকা প্রয়োজন, তাহলেই এটা আটকাতে পারবেন, এটা আটকানো যাবে। এরপর চলে আসুন কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট পজিটিভ থাক বা ডিস্টার্ব হবে। কর্কট রাশি নিয়ে বললাম। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু একটু সমস্যা দেখা দেবে, সবই পজিটিভ, কিন্তু সমস্যা যেটা দেখা দেবে সেটা হচ্ছে আর্থিক দিক থেকে এবং স্বাস্থ্য। সিংহ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের প্রবলেম হতে পারে এবং আর্থিক দিক থেকে একটু পিছিয়ে পড়তে পারেন। আপনার পরিশ্রম অনুযায়ী কিন্তু ইনকাম নাও হতে পারে বা আপনার টাকা কোথাও আটকে যেতে পারে, তাই আর্থিক দিক থেকে পিছিয়ে পড়বেন এবং কিন্তু স্বাস্থ্য আপনার কিন্তু দুপুরের পর থেকে কোনো না কোনো সমস্যা দেখা দিতে পারে, সেটা ছোট হোক বা বড়। তাই অবশ্যই অ্যালার্ট থাকুন, শরীরের যত্ন নিন, তাহলে এগুলো এড়িয়ে যেতে পারবেন, তা না হলে কিন্তু এগুলো ঘটবে। এরপর কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট শুভ। কন্যা রাশির জাতক জাতিকাদের প্রাপ্তিযোগও কিন্তু ঘটতে পারে, অ্যালার্ট থাকার অনুরোধ রইল। কন্যা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে যদি বলি তাহলে বলবো আপনার জীবনে দেখবেন কোনো না কোনো সুযোগ আসবে, যোগাযোগ তৈরি হবে এবং কোনো ব্যক্তি আপনাকে কিছু গিফটও করতে পারে, প্রেজেন্টেশন দিতে পারে, যেখান থেকে আপনি অনেকটাই হ্যাপি থাকতে পারবেন, বা কোনো জায়গা থেকে অর্থও আসতে পারে, যথেষ্ট শুভ। এরপর তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে। তুলা রাশির জাতক জাতিকাদেরও আমি বলবো চোখ কান খোলা রাখতে, কারণ আপনারও কিন্তু হঠাৎ অর্থ এসে হাতে ধরা দিতে পারে, কারণ যথেষ্ট পজিটিভ। এবার এটা হতে পারে আপনার সাথে কারোর পরিচয় হওয়ার পর কোনো একটা সুযোগ পেয়ে যেতে পারেন, বা যে কোনোভাবেই হোক না কেন আপনার কিন্তু নতুন কিছু জীবনে করতে পারে, কিছু এসে আপনার হাতে ধরা দিতে পারে। তাই অ্যালার্ট থাকলে আপনি এগুলো উপভোগ করতে পারবেন, অ্যালার্ট না থাকলে কিন্তু সম্ভব না। তাই আমি আলোচনা করে আপনাদের অ্যালার্ট করার চেষ্টা করি। যদি আপনি অ্যালার্ট থাকতে পারেন তাহলে কিন্তু আজকের আলোচনা আপনার ভাগ্য বদলে দেবে। এরপর বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট শুভ সময় থাকবে। আপনাদের আটকে থাকা কাজ ক্লিয়ার হবে, ইনকাম বৃদ্ধি পাবে। অবশ্যই বলবো চোখ কান খোলা রাখুন, কোনো সুযোগও আপনার জীবনে আসতে পারে, অর্থাৎ পজিটিভ থাকছে। এরপর ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট শুভ। ধনুরাশির জাতক জাতিকাদের অনেক দিনের স্বপ্ন যেটা পূরণ হয়নি আগামীকাল হতে পারে, সেটা হতে পারে ছোট, কিন্তু আপনার আটকে থাকা যে স্বপ্ন সেটা পূরণ হতে পারে এবং কোনো ব্যক্তির দ্বারা আপনি উপকৃত হতে পারেন। এতটাই ভালো সময় আগামীকাল কিন্তু থাকবে। এরপর মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট শুভ এবং পজিটিভ। মকর রাশির জাতক জাতিকাদেরও কিন্তু আগামীকাল আর্থিক দিক থেকে যথেষ্ট ভালো থাকবেন, সম্পর্ক জোড়া লাগবে যেটা ফাটল ধরেছিল, সেটা যে কোনো সম্পর্ক হতে পারে, সম্পর্কের জায়গাটাও কিন্তু যথেষ্ট মজবুত হবে। অর্থাৎ সব দিয়ে যদি বলি মকর রাশির জাতক জাতিকাদের অবশ্যই সময়টা শুভ থাকবে। এরপর কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের যথেষ্ট পজিটিভ থাকছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের হঠাৎ প্রাপ্তি ঘটতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে নতুন কোনো বন্ধু বা বান্ধবীর সাথে পরিচয়ের কারণে ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। এমন কোনো সুযোগ সুবিধা তাদের মারফত আপনি পেতে পারেন, পরবর্তী সময় আপনাদের আর পিছনে তাকাতে হবে না। দেখুন, সবটাই যে আগামীকাল ঘটবে তা নয়, শুরুটা কিন্তু হয়ে যাবে আগামীকাল। তাই অ্যালার্ট থাকুন, দেখবেন আমার কথাগুলো আপনি মিলিয়ে নিতে পারবেন। সর্বশেষ মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই অ্যালার্ট থাকতে হবে। আগামীকাল দিনটি খুব একটা শুভ নয়, আপনি টেনশন দুশ্চিন্তায় পড়ে যেতে পারেন যে কোনো কারণে, অকারণেও হতে পারে, কিন্তু দুশ্চিন্তা টেনশন আপনার কিন্তু পিছু ছাড়বে না। এর জন্য চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন এবং বিশ্বাস কম করুন। আগামীকাল কাউকে বিশ্বাস করবেন না, সেখান থেকে আপনি ঠকতে পারেন। সেই জায়গা থেকে কিন্তু আপনার এই মানসিক চাপ এবং টেনশন আসতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। এই বারোটি রাশিকে নিয়ে যে আলোচনা করলাম সবটাই অ্যালার্ট করার চেষ্টা করলাম। যারা যারা অ্যালার্ট থাকতে পারবেন তারা কিন্তু সব কিছু বুঝতে পারবেন এবং পজিটিভগুলো অবশ্যই গুছিয়ে নেবেন, নেগেটিভগুলোকে আটকাতে পারবেন। এটা সম্ভব। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।